need অপেক্ষার অবসান ঘটিয়ে স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি কাণ্ডের ঐতিহাসিক রায় দিল কলকাতা হাইকোর্ট মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর কোন চাকরির বৈধতা নয় জানিয়ে দিল বিচারপতি দেবাংশ বসাকের ডিভিশন বেঞ্চ একই সঙ্গে তেইশ হাজার সাতশো জনের চাকরি বাতিল করা হয়েছে আগামী চার সপ্তাহের মধ্যে নিজ নিজ জেলার সরকারি ট্রেশারি ব্যাংকে সম্পূর্ণ ফেরত দিতে হবে চাকরির শুরু থেকে এ যাবৎকালের পাওয়া পাই পাই বেতনের পুরো টাকাও নির্দেশ হাইকোর্টের এই রায় প্রতিলিপি আজই দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে পাঠিয়ে দেওয়া হয়েছে উল্লেখ্য রাজ্য সরকার এই মামলার কলকাতা হাইকোর্টের পূর্ববর্তী রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল পরে সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশে মামলা ফের বিচার শুরু হয় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে সুতরাং রাজ্য সরকারের পক্ষ থেকে কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার পথও বন্ধ হয়ে গেল আজ সুপ্রিম কোর্টের নির্দেশে একই সঙ্গে তিনশো পঞ্চাশটি মামলার রায় ঘোষণা করল বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ সকাল সাড়ে দশটায় দুশো একাশি পৃষ্ঠার রায় পড়েন বিচারপতি বসাক গত তিন মাস ধরে গ্রুপ ডি গ্রুপ সি নবম দশম একাদশ দ্বাদশ শ্রেণীর মামলা বিচারপতি দেবাংশ বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বার রাসিদির ডিভিশন বেঞ্চে শুনানি চলেছে বিচারপতিদের ডিভিশন বেঞ্চ এও জানিয়ে দেন দুর্নীতির ব্যাপারে সিবিআই তাদের তদন্ত চালিয়ে যেতে পারবে স্কুল সার্ভিস কমিশন এবং শিক্ষা দফতরের যেসব সরকারি আমলা কর্মীরা এবং রাজনৈতিক নেতা মন্ত্রীরা এই নিয়োগ কেলেঙ্কারির সঙ্গে যুক্ত ছিলেন অর্থাৎ যারা প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরেও রাজনৈতিক নেতা ও মন্ত্রীদের সুপারিশে বা নির্দেশে যে সরকারি আধিকারিকেরা নিয়োগ প্রক্রিয়া চালিয়েছিলেন সিবিআই চাইলে তাদের তদন্তের স্বার্থে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নিতে পারবে সেক্ষেত্রে আদালতের আলাদা করে কোনো অনুমতি নিতে হবে না যেগুলো আপলোড হয়নি সেগুলো এসএসটি ওয়েবসাইটে আপলোড করতে বলেছেন এবং রুল সেভেন্টি ইনভলভ করে যে অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল সেটাও ভ্যালিড করেছেন এবং ওই যে

যারা বলছিলেন এখানে আমরা বঞ্চিত হয়েছি অযোগ্য চাকরি পেয়েছে যাদের এদের কথা শোনা হচ্ছিল আজকে আদালত শুনেছে এবং নির্দেশ দিয়েছে বাতিলটা তো বটেই কিন্তু নিয়োগটা হ্যাঁ অবভিয়াসলি অবভিয়াসলি তারা তারা পাবেন পাবেন যারা যোগ্য তারা পাবেন যারা অযোগ্য তারা পাবেন মাসের মধ্যে রিপোর্ট দিতে বলেছে অর্থাৎ ক্যাবিনেটের তৈরি যে সুপার নিমেরিক পোস্ট সেটার বৈধতা নিয়েও কিন্তু যথেষ্ট প্রশ্নের চিহ্নে মুখে পড়লো এবং সেটাও কিন্তু সিবিআই তদন্ত হবে

এস্টাবলিশ হতে পেরেছে যে বঞ্চনাদের সঙ্গে হয়েছে সুতরাং এরা বঞ্চনার ফল পাবে আমাদের উপরে যারা যোগ্যভাবে পরীক্ষা দিয়েছে এবং যোগ্যতার নিরিখে তারা যাদের র্যাঙ্ক আছে তারা তাদেরকে নিয়োগটা দেওয়া সেই প্রসিডিউর মনে হয় পনেরো দিনের মধ্যে শুরু করতে নির্দেশ দিয়েছে এমনটাই শুনব কি নাম আপনার নাম পারবেন